কাউকে ছাড়েনি। আমি বলবো কলকাতা হাইকোর্টে পার পেয়েছে, সুপ্রিম কোর্টে যেন পার না পায়, এটা দেখার দায়িত্ব সুপ্রিম কোর্টের বারের, বার কাউন্সিলের, লাইব্রেরির, অলসো জাজেদেরও।
মমতা বন্দ্যোপাধ্যায় তাও তো বলছেন যে বিজেপির জন্য চাকরি চলে গিয়েছে।
সুতিয়া শামশেরগঞ্জ নিয়ে তৃণমূল নেতারা,
মমতা বন্দ্যোপাধ্যায় তাও তো বলছেন বিজেপির জন্য চাকরি চলে গেছে।
এই লোকটা তো আছে, এই লোকটা তো দাঁড়িয়ে আছে। সিক্স থাউজেন্ড বলেছিল অযোগ্য, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড বলেনি।
বেছে দিয়েছিলাম।
এনার রায় যদি সেদিন মানত আজকের এমপি, তাহলে আজকে এই আঠেরো হাজারের চোখের জল দেখতে হতো না। ভাইপো টাকা তুলেছে, ভাইপোকে বাঁচানোর জন্য তার পিসি আজকে কোতল করেছে আঠেরো হাজার যোগ্য ছেলে মেয়ে। বাকি রাজ্যের হিন্দুদের টুপি পরানোর জন্য মনিরুল, আমিরুল, সাবিনা গোলমাল বাঁধাবে এমএলএ হওয়ার জন্য, আর খলিলুর বলবে আমি এটা চাইনি। ডবল স্ট্যান্ডার্ড, পুরো ড্রামা।
নাটক কার নির্দেশে?
নইলে বিএসএফ কে কাল সকালে ডিএম মুর্শিদাবাদ বলে যে আপনারা ব্যাক করে যান বর্ডারে। আমি তো বাধ্য হয়েছি, পরশু তো বিএসএফ গিয়ে ওদের বাঁচিয়েছে। আমরা ছাড়বো না, নিশ্চিন্ত থাকুন, আমরা ছাড়বো না। যে বোমা বিস্ফোরণ হয়েছে এনআইএ হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের মার্ডার কেসে আমরা সিবিআই চাইব।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।